সাহস থাকতো না। কিন্তু আমরা সবাই নিজের গতি নিয়ে ব্যস্ত, হ্যাঁ ঠিক না? এজন্য সে বলেছিল, যদি বিজয় হতে চাও মুসলমানদের ভিতরে ফাটল ধরাইয়া দাও, মুসলমান শাসকদের ভিতরে ফাটল ধরাইয়া দাও, মুসলমান শাসকদের ভিতরে ফাটল ধরাইয়া দাও। কয় নম্বর বলছেন? আর কথা বলেন না, কয় নম্বর? দুই নম্বর। সে উপদেশ দিয়েছে মুসলমানদের ভিতরে শক্তিশালী ঈমানওয়ালা, বলেন শক্তিশালী, যাদের ঈমান মজবুত, কামানের সামনেও তাদের মৃত্যুর ভয় হবে না, বন্দুকের নলের সামনেও তাদের মৃত্যুর ভয় হবে না, তাদের মৃত্যু তাদের সামনে থাকবে কিন্তু তারা কখনো মৃত্যুর ভয় করবে না। এমন মজবুত ঈমানদারওয়ালা কোন মুসলমান জমিনে হতে দেওয়া যাবে না। হইলেই বিপদ, বলেন হইলে কি সেটা বুঝতে পারছি। শক্তিশালী ঈমানওয়ালা কোন মুসলমানকে, ঈমানদারকে হতে দেওয়া যাবে না। এটা কিছু কত নম্বর বলেন? দুই নম্বর। আচ্ছা, একটা জিনিস চিন্তার বিষয় দেখেন, মুসলমানরা কোন কালে অস্ত্র শস্ত্র দিয়ে সৈন্য দিয়ে বিজয় হয় নাই। বলেন না, মুসলমানরা কোন কালে অস্ত্র শস্ত্র সৈন্য দিয়ে বিজয় হয় নাই। মুসলমানরা যখনই বিজয় হয়েছেন ঈমানের বলে বলিয়ান হয়ে বিজয় হয়েছেন, ঠিক কিনা? আমরা দেখেছি বদরের সময় আমাদের সংখ্যা ছিল মাত্র তিনশো তেরো, আর বদরের সময় তাদের সংখ্যা ছিল এক হাজার, আমাদের চেয়ে তিন গুণ বেশি। ওহুদের সময় আমাদের সংখ্যা ছিল মাত্র সাতশো, আর ওহুদের সময় তাদের সংখ্যা ছিল তিন হাজার, আমাদের চেয়ে চার গুণ বেশি। গজওয়ায়ে আহজাবের সময় আমাদের সংখ্যা ছিল মাত্র তিন হাজার, আর তাদের সংখ্যা ছিল দশ হাজার, আমাদের চেয়েও তিন গুণ বেশি। খাইবারের সময় আমাদের সংখ্যা ছিল মাত্র ষোলোশো, আর তাদের সংখ্যা ছিল দশ হাজার, আমাদের চেয়েও কয়েক গুণ বেশি। গজওয়ায়ে গজওয়ায়ে হুনাইনের সময় আমাদের সংখ্যা ছিল মাত্র বারো হাজার, তাদের সংখ্যা আমাদের থেকে দ্বিগুণের মতো বিশ হাজার ছিল। এরকম ভাবে গজওয়ায়ে ইমামার সময়, গজওয়ায়ে কাদিসিয়ার সময়, পারস্য বিজয়ের সময়, রোম বিজয়ের সময়, জেরুজালেম বিজয়ের সময়, উমাইয়া খেলাফতের প্রত্যেকটা আমলের সময়, নিকট অতীতের প্রত্যেকটা যুদ্ধের মধ্যে মুসলমানরা কখনো অস্ত্রের সামনে কাফেরদের থেকে এগিয়ে ছিল না, মুসলমানরা কখনো সামনে ছিল না, কিন্তু একমাত্র ঈমানের বলের কারণে আল্লাহ তাআলা মুসলমানদেরকে বিজয় দান করেছে। এজন্যই সে চিন্তা করছে না, এজন্য সে চিন্তা করছে মুসলমানদের ভিতরে শক্তিশালী ঈমানওয়ালা কাউকে হতে দেওয়া যাবে না। কয়টা গেছে বলেন? তিন নম্বর। তিন নম্বর সে উপদেশ দিয়ে গিয়েছে, যদি তোমরা মুসলমানদের উপরে বিজয় হতে চাও, অশ্লীলতা মুসলমানদের ভিতরে ছড়াইয়া দাও। আমি আমার পয়েন্টে আসছি।
কি ছড়ায় দাও? অশ্লীলতা মুসলমানদের ভিতরে ছড়ায় দাও। নারীর অশ্লীলতা মুসলমানদের ভিতরে ছড়ায় দাও। সিনেমার অশ্লীলতা মুসলমানদের ভিতরে ছড়ায় দাও। নাটকের অশ্লীলতা মুসলমানদের ভিতরে ছড়ায় দাও। মোবাইলের অশ্লীলতা মুসলমানদের ভিতরে ছড়ায় দাও। বিবাহ বহির্ভূত সম্পর্কের অশ্লীলতা মুসলমানদের ভিতরে ছড়ায় দাও। ফ্রি মিক্সের অশ্লীলতা মুসলমানদের ভিতরে ছড়ায় দাও। পরকীয়ার অশ্লীলতা মুসলমানদের ভিতরে ছড়ায় দাও। লিভ টুগেদার বিবাহ বহির্ভূত সম্পর্কের ফিল্মের অশ্লীলতা মুসলমানদের ভিতরে ছড়ায় দাও। নারী থেকে পুরুষ হওয়ার, পুরুষ থেকে নারী হওয়ার ট্রান্সজেন্ডারের অশ্লীলতা মুসলমানদের ভিতরে ছড়ায় দাও। এখন বর্তমান সময়ে এসে, এত বছর পরে এসে আমাদের বাংলাদেশে কেউ কেউ ট্রান্সজেন্ডারকে এস্টাবলিশ করতে চায়, কেউ কেউ ফ্রি মিক্সিং কে এস্টাবলিশ করতে চায়, লিভ টুগেদারকে এস্টাবলিশ করতে চায়, অশ্লীলতাকে এস্টাবলিশ করতে চায়। আপনি মনে করছেন, আমরা মনে করছি বুঝি এই সরকারের এসে অথবা অল্প অল্প কিছুদিন পূর্বে ইউরোপের লোকেরা, পশ্চিমা লোকেরা আমাদের দেশে এটা এস্টাবলিশ করতে চাইতেছে। না না না, এটা আজকে কালকের ষড়যন্ত্র নয়, এটা হাজার বছর পূর্বের ষড়যন্ত্র, মুসলমান যুবকদেরকে ধ্বংস করার জন্য, ঠিক কিনা? তাদের একমাত্র ষড়যন্ত্র। কয়টা গেছে বলেন? চতুর্থ নম্বর, সে বলেছিল এই ফ্রান্স থেকে নিয়ে আন্তাকিয়া পর্যন্ত, অর্থাৎ তুরস্ক বর্তমান কি পর্যন্ত, তুরস্ক পর্যন্ত যেন পুরো এই সাম্রাজ্য, পুরো এই জায়গাটা যেন খ্রিস্টানদের অধীনে চলে আসে। নাউজুবিল্লাহ বলেন। এই চারটা কাজের উপদেশ সে দিয়েছে। কয় কাজের উপদেশ? চার কাজের উপদেশ। চার কাজের মধ্যে যেটা আমার পয়েন্ট, যেটা আমার আলোচনার বিষয়, সেটা হচ্ছে অশ্লীলতা। বলেন কি? অশ্লীলতা ছড়াইয়া দেওয়া। আজকের যুব সমাজের দিকে তাকায় দেখেন না, আজকের যুবকদের দিকে তাকায় দেখেন যুবকদের কি অবস্থা। আহ যুবকদের কি অবস্থা আজকে যুবকদের দিকে তাকায় দেখেন। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেছেন, আল্লাহ তাআলা প্রতি রাত্রে নিজের প্রথম সামায়ে দুনিয়ার মধ্যে আল্লাহ চলে আসেন, আল্লাহর রহমত সামায়ে দুনিয়াকে বেষ্টন করে নেয়, আর আল্লাহ তাআলা সামায়ে দুনিয়া অর্থাৎ বান্দার একদম খুব কাছে চলে আসেন। কাছে চলে এসে বান্দাকে ডাকতে থাকেন, বান্দা তোমার যদি কোনো বিপদ থাকে আমার কাছে বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য দোয়া করো, আমি তোমাকে রক্ষা করব। বান্দা তোমার যদি চাকরি বাকরির প্রয়োজন হয় আমার কাছে চাও, আমি তোমার রিজিকের ব্যবস্থা করব। বান্দা তোমার যদি কোনো অসুখ বিসুখ থাকে আমার কাছে চাও, আমি তোমার অসুখ বিসুখ ভালো করে দিব। প্রতিদিন ভোর রাত্রে এসে আমার আপনার রব আল্লাহ তাআলা বড় মায়ার কণ্ঠে মায়ার সুরে আমাদেরকে ডাকতে থাকে। কিন্তু আফসোসের আফসোসের বিষয় হচ্ছে আমার আর আপনার যুবক ভাইরা রাত্রে এগারোটা বাজতে ঘরে ঢুকে, ঘরে ঢুকার পরে মোবাইল দেখা শুরু করে, একটা দুইটা সিনেমা দেখে। যখন আমার রব ডাকার সময় হয়ে যায়, রাত্রে দুইটা বাজে, যখন দেড়টা বাজে, আমার রব যখন ডাকার সময় হয়ে যায়, তখন আমাদের যুবক ভাইয়ের ঘুমের সময় হয়। দিবে কোত্থেকে? আল্লাহ আপনাকে দিবে কোত্থেকে? আপনি পাবেন কোত্থেকে? আপনার জীবনের মধ্যে অশান্তি হবে না কেন? আর কথা বুঝেন না? আপনার চাকরি বাকরি হবে না, হয় না কেন? এই কারণে হয় না। ছেলে কথা শুনে না কেন? এই কারণে। বাবা আপনার অধিকার দেয় না কেন? এই কারণে। ভাই আপনার অধিকার দেয় না।